হ্যালো, তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা বেলুড় মঠে ভোগ খেয়েছিলাম। তো ভোগ টোগ খাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। যদিও বা অনেকটা বেলা হয়ে গিয়েছিল, কোনো প্ল্যানিংই ছিল না যে দক্ষিণেশ্বরে গিয়ে মানে দক্ষিণেশ্বরে যাওয়া হবে, কিন্তু তারপরে মনে হলো যে সানডে যেহেতু অনেকটা টাইম পাওয়া যাচ্ছে, তাহলে চলো দক্ষিণেশ্বরে গিয়ে ঘুরে আসি। তো এইখানে আমরা আর কি ফেরিঘাটের এখানে চলে এসেছিলাম, এখান থেকে যাব। তুষারবাবু হাঁটছে। ত্রিশূলাঙ্কের একটা ব্যাড হ্যাবিট হচ্ছে যেখানেই চায়ের ভাঁড়ের কাপ পড়ে থাকে ও সেটাকেই ভাঙবে। তো এবার আমরা লাইনে সব দাঁড়িয়েছিলাম আর ভীষণ গরম ছিল। এই পাখাটা আমরা কিনেছিলাম বেলুড় মঠের ওই গেট থেকে। আর ত্রিশূলাঙ্ক ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছিলো, ওকে একটা গণেশের মুখ আমাদেরকে কিনে দিতে হবে, তো ওটাই খুঁজে বেড়াচ্ছিল সারাক্ষণ। আর এই রকম ভিড় বা এই ধরনের মানে খেয়া ঘাটেও যে বা লঞ্চ ঘাটেও যে এই ধরনের ভিড় হয় আমার দেখা প্রথম এটা। মানে ভীষণ রকম ভিড় হয়েছিল, আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটাও ভিড়, নামা হবে যে ওই দিকটাও পুরো ভিড় ছিল। তো ব্যাস এই আমরা একটু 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 করে এগিয়ে এগিয়ে আসছিলাম আর ভালোই লাগছিল, কারণ এরকম এক্সপিরিয়েন্স জীবনে প্রথম। আমি দক্ষিণেশ্বর কখনো লঞ্চে করে যাইনি, আর গেছিও বহুদিন আগে। আর এই মাঝ নদী থেকে ওখানে বেলুড় মঠটা দেখা যাচ্ছিল, জাস্ট দারুণ দেখতে লাগছিল। তো এইভাবেই আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে যে তোমার দক্ষিণেশ্বর। তো ব্যাস এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম তোমার হচ্ছে দক্ষিণেশ্বরের কাছে। কিন্তু এইখানে যাওয়ার পর আমরা যেটা স্থির করেছিলাম যে দক্ষিণেশ্বরে গিয়ে কোনো মানে ভিতরে ঢুকে কোনো লাভ নেই, কারণ অলরেডি আমরা ভোগ খেয়ে নিয়েছি। তো সেইখানে ওই অবস্থায় দাঁড়িয়ে আমরা তো যেহেতু পুজো আর দিতে পারবো না, সেই তো আমরা ঠিক করছিলাম যে ওখানে না গিয়ে আমরা যাব হচ্ছে আদ্যাপীঠ। তো দেখো এই ব্রিজের নিচ দিয়ে নৌকাটা যাচ্ছিল আর দূরে ওই যে মায়ের মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছিল। দারুণ experience, thanks to Tushar, because ও ছাড়া এটা কখনোই হতো না। আর আমি যতবারই আমার বাবা ফাবার সাথে গেছি আমি গাড়িতেই গেছি। তো ব্যাস এই যে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কি যে আদ্যাপীঠের উদ্দেশ্যে। যেহেতু আমরা পুজো দেবো না তাই ভাবলাম আর দক্ষিণেশ্বরে যাব না, ওটা নেক্সট দিন কখনো যাব। তো টোটো করে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে কি যে আদ্যাপীঠের জন্য। আর তুষারবাবুকে বলছিলাম এভাবে ভিডিও করো। তো ব্যাস এই এসে পৌঁছালাম হচ্ছে আদ্যাপীঠ। আদ্যাপীঠেও ভোগ খাওয়ানো হচ্ছিল। আমরা যদি জানতাম যে আদ্যাপীঠে ভোগ খাওয়ানোর টাইমিংটা কোনটা, তাহলে আমরা বেলুড় মঠে ভোগটা সেদিন না খেয়ে আদ্যাপীঠেই খাওয়া দাওয়া করতাম। কারণ আমরা বেলুড় মঠে ভোগ খেয়েছিলাম 12টা নাগাদ, আদ্যাপীঠে যেটা স্টার্ট হয় তোমার 1:30 থেকে ভোগ খাওয়ানো। তো যথারীতি আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই এসেছিলাম আর ভীষণ গরম ছিল সেই দিনকে, তো আমরা খাওয়া দাওয়া কিছু করিনি। আমরা ওখানে যে মন্দিরটা রয়েছে ওই মন্দিরটার ওখানটা একটু বসেছিলাম।
আর তারপর বসে থাকতে থাকতে কিছুক্ষণ পর একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম, কারণ আমাদেরকে একটুখানি আমাদের বেলুড় মঠে ফিরে প্রার্থনা শোনার প্ল্যানিং ছিল, সেই জন্য বেশিক্ষণ এখানে ওয়েট করলে ওদিকে আবার লেট হয়ে যেত। তো ব্যাস ভিতরে এই দিকটায় ঘুরছিলাম। যারা যারা জানো না তাদের জন্য বলি, আদ্যাপীঠে এসে যদি কেউ ভোগ খেতে চাও তাহলে তাদেরকে টোকেনটা নিতে হবে 9টা নাগাদ করে। 9টা থেকে 10টা পর্যন্ত টোকেনটা দেওয়া হয়ে থাকে। খাওয়ানো স্টার্ট হয় 1টার পর থেকে। তো যারা মনে করছো এসে এখানে ভোগ খাবে তারা এই টাইমটা চুজ করে নিতে পারো। আর কি দারুণ ফুল ফুটেছিল, বিশ্বাস করো এই অল্পটুকু জায়গায় কিন্তু এত সুন্দর লাগছিল। আমি তো ভাবছিলাম যদি আমার বাড়ির সামনে একটু প্যাসেজ থাকতো আমি এইভাবে সত্যিই ফুল গাছ লাগাতাম। আমার দারুণ লাগে। আমি জানি না বাড়ির কাজ কমপ্লিট হলে আমি কতটা কি করতে পারবো, কিন্তু আমার খুব ইচ্ছা আমার গোটা ছাদে ফুল ফুল থাকবে। আর এইখানে একটা এই শিবলিঙ্গের মানে করা ছিল আর অবয়ব ছিল এরকম শিবেরই, সেখানে ত্রিশূলাং ঢুকে গিয়ে ওর বাবাকে ডাকছিল তুমি আসো। তো ব্যাস এইভাবেই আমাদের সারাটা দিন খুব দারুণ কেটেছে আর আমরা ভীষণ এনজয় করেছি। তাহলে চলো দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। টাটা।